আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ডিম আর গাজর এই দুইটা জিনিস আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি, কারণ আজকে আমি সাদা বার্ড ফিডের যে এভিয়ান হার্বসটা আছে ওইটা আমি আমার পাখিদের দেবো। আর ওইটা কীভাবে ব্যবহার করতে হবে বা কেমন উপকারিতা ইনশাল্লাহ আমি সম্পূর্ণ ভিডিওতে বলার চেষ্টা করব। সবাই অবশ্যই কষ্ট করে একটু ভিডিওটা ফুল দেখবেন, তাহলে অনেকের অনেক উপকার আসবে এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব আমি। এভিয়ান হার্বসের উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হজম শক্তি উন্নতি করে, লিভার ও কিডনি সাপোর্ট দেয় এবং স্ট্রেস কমায়। দুর্বল বা অসুস্থ পাখি যেগুলো থাকে ওরা খুবই তাড়াতাড়ি রিকভার করে। বিশেষ করে যখন পাখি দুর্বল থাকে অথবা ব্রিডিংয়ের পর যখন পাখি ক্লান্ত হয়ে যায় তখন এই হার্বসটা খুবই উপকার দেয় পাখিদের, পাখিদের খুবই দ্রুত রিকভার করে ইনশাল্লাহ। তবে বেশ কার্যকর একটা জিনিস। আর এই হার্বসটা সব ধরনের কেস বার্ড পাখিদের দেওয়া যাবে, লাভ বার্ড, ককাটেল বা বাজুরিকা বা ওই যে বড় যে পাখিগুলো আছে, আল্লাহর রহমতে সব পাখিগুলোরে খাওয়ানো যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আর এটা সপ্তাহে 2-3 দিন খাওয়াইলে ভালো হয়। আমিও সাধারণত সেই চেষ্টা করতেছি সপ্তাহে 2-3 দিন দেওয়ার। এটা আপনারা সফট ফুড অথবা এগ ফুড বা পানির সাথে মিশাই খাওয়াইতে পারেন। 1 কেজি এগ ফুড অথবা সফট ফুডের সাথে 10 থেকে 20 গ্রাম এই যে আপনার এভিয়ান হার্বসটা দিতে পারেন এবং পানির সাথেও সেম 1 লিটার পানিতে 10-20 গ্রাম করে দেওয়া যাবে, আপনার যেভাবে সুবিধা হয়। তবে সবথেকে বেটার হয় সফট ফুড অথবা এগ ফুডের সঙ্গে দেওয়া। আর পাখির যত্নে সবথেকে ন্যাচারাল জিনিসগুলোই বেটার কাজ করে এবং আমিও এর পক্ষ, কারণ মেডিসিনের থেকে এই ন্যাচারাল যে প্রাকৃতিক উপাদানগুলো এগুলো পাখিদের জন্য অনেক উপকার আসে, এদের কোনো ব্যাড ইফেক্ট থাকে না। আর দেখতে পারতেছেন মাশাআল্লাহ আমার পাখিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কত পছন্দ করে খাচ্ছে, কারণ যে খাবারগুলো ডিস্টার্ব বা কোনো ধরনের কোনো সমস্যা থাকে, কেন জানি না আমার ককাটেল পাখিগুলো ওইগুলো বুঝে খেতে চায় না। অনেক সময় অনেক ধরনের ওষুধ দিলেও দেখছি যে পাখি খেতে যে পাখি চলে আসে আর ওই পানিটাও খায় না বা ওই খাবারটাও খায় না। কিন্তু আমি এই খাবারগুলো ব্যবহার করে দেখতেছি আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো বেশ স্বাভাবিক আছে এবং খুবই পছন্দ করে খাচ্ছে, যেটা আপনারা দেখতেছেন। আর এই এভিয়ান হার্বসটা যদি কারো প্রয়োজন হয় বা এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে ইনশাল্লাহ সবগুলো আমার কাছে পাওয়া যাবে। আপনারা চাইলে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, তারপর বিস্তারিত আপনাদের সঙ্গে এই বিষয়ে কথা হবে।